আমার বাসার উপরের তলায় এক মধ্যবয়স্ক লোক স্ত্রী আর সংসারে জাতাকলে পড়ে ভাবলো এইবার একটা প্রেম করা দরকার, বউকে না জানিয়ে লুকিয়ে, যাতে বাইরে একটু শান্তি পাওয়া যায়। ঘরে ফিরলেই তো সেই বাজার সদাই নাই, পোলাপানের যন্ত্রণা, রান্নাঘরে গরম, বউ আসে না, এগুলো শুনতে শুনতে লোকটা একেবারে পাগল প্রায়। যেমন ভাবনা তেমন কাজ। ফেসবুকে একটা আইডি খুলে ফেললো, সেখানে খুব সুন্দর একটা ছবিও দিয়ে দিল, সিঙ্গেল লিখে সেটা প্রোফাইলে আপলোড করে দিল যাতে কারো নজরে আসে। কিন্তু কেউ কোনো সাড়া দেয় না। মেয়েদের সে রিকোয়েস্ট পাঠালেও মেয়েরা তা একসেপ্ট করে না। লোকটা একদম আশা হারিয়ে ফেললো। এরপর একদিন এক সুন্দরী মেয়ে তাকে মেসেজ পাঠালো, তার শার্টের কালারটা নাকি খুব সুন্দর এই বলে। লোকটা তো লজ্জায় টমেটোর মতো লাল হয়ে গেল। যাক বাবা, এইবার কোনো একটা ব্যবস্থা হলো। আস্তে আস্তে দুইজনের মেসেজের মাধ্যমে কথা বাড়লো। লোকটা এখন বাসায় ফিরে খুব ফুরফুরে মেজাজে থাকে। স্ত্রীর কথা এখন এক কান দিয়ে শোনে আর এক কান দিয়ে বের করে দেয়, মাথায় কিচ্ছু রাখে না। এরপর তারা দেখা করা শুরু করলো। মেয়েটি তার থেকে প্রায় 7-8 বছরের ছোট হবে, স্লিম ফিগার, খুব সুন্দর, মারাত্মক স্টাইলিশ। অফিসের ফাঁকে অফিসের শেষে তাদের দেখা হতো প্রায়ই। ঘন্টার পর ঘন্টা কফি শপে আড্ডা, হাসি, মজা সবই হতো। মাঝে মধ্যে শপিং এ যেত। মেয়েটার পছন্দের জামা, জুতা, কসমেটিক থেকে শুরু করে অনেক কেনাকাটা হতো। ভালোই চলছিল সব। স্ত্রীও কিছু জানে না তার স্বামী কই থাকে, কোথেকে আসলো। তবে স্বামীর হঠাৎ এত ফুরফুরা মেজাজে স্ত্রীর ভয় হতে লাগলো। মেয়ে মানুষের মন বলে কথা তো। এদিকে লোকটার মাস শেষে হাতে টান পড়তে লাগলো, ধার শুরু করলো। কি আর করবে, প্রতিদিন দামি কফি শপে কফি, সপ্তাহে একবার মুভি, শপিং করা, মোটামুটি সবই তার আয়ের চেয়ে ব্যয় বাড়িয়ে দিচ্ছে। একদিন মেয়েটা তার একদিন পর জন্মদিনে লোকটার কাছে দামি একটা আংটি দাবি করলো। লোকটার কাছে টাকা নেই, এত ধার করে ফেলেছে যে এখন কারো কাছে ধার চাইলে ধারও দিবে।
এদিকে
রাতে সে মন খারাপ করে বাসায় ফিরলো। তার মন খারাপ দেখে স্ত্রী জিজ্ঞেস করলো কোনো সমস্যা কিনা। লোকটা মিথ্যে বলল তার একটা জায়গায় কিছু টাকা ইনভেস্ট করেছিল, সে টাকা এখন ক্ষতির দিকে, কিন্তু পাওনাদার তাকে খুব বিরক্ত করছে। স্ত্রী একেবারে ডানে বামে না তাকিয়ে আলমিরা থেকে বিয়ের গহনা বের করে দিয়ে দিল তার হাতে। লোকটা অবাক হয়ে বলল, তাই বলে তোমার গহনা বিক্রি করে দেব? স্ত্রী বলল, আমার জন্য এই সংসার আর তুমি সব, গহনা তো আলমিরাতে পড়েই থাকে। লোকটা গহনাগুলো হাতে তুলে নিল। সারা রাত ঘুমোতে পারল না। সকালে অফিসে যাওয়ার সময় সে স্ত্রীর মুখের দিকে বারবার তাকালো। কত ব্যস্ত সে, একবার বাচ্চাদের নাস্তা, একবার স্বামীর নাস্তা নিয়ে। পরনে যে জামাটা, সালোয়ার ওড়না, তার সাথে ম্যাচিংও না, যেন শুধু শরীর ঢাকার জন্যই জামা পরেছে, নিজেকে সাজাতে না। লোকটা হঠাৎ বলে উঠলো, তোমার তো অনেক কাজের প্রেশার হয়ে যায়, আরেকটা বিয়ে করে বউ নিয়ে আসি, তোমার কাজে কিছুটা হলেও সহজ হবে, তাই না? লোকটা খেয়াল করলো তার এই দুষ্টুমি ভরা কথাতেও তার স্ত্রীর চোখ যেন ছলছল করে উঠেছে। মেয়েটা ফোন দিয়েই যাচ্ছে। লোকটা বেশ দেরি করেই আসলো। লোকটা আসা মাত্রই সে চেঁচিয়ে উঠলো, এতক্ষণ তার অপেক্ষা করার অভ্যেস নেই। মেয়েটা লোকটার হাতের দিকে বারবার তাকাচ্ছে তার প্রতীক্ষিত হীরার আংটির জন্য। লোকটা মেয়েটাকে বলল, তোমাকে একটা কথা বলি বলি করে বলা হয়নি, আমি বিবাহিত, আমার দুই সন্তান আছে। মেয়েটি বলল, তাতে কি হয়েছে, যতটুকু আমার কাছে থাকো তুমি শুধু আমার। লোকটা উঠে দাঁড়ালো, তারপর বলল, তোমাকে অনেক ধন্যবাদ, তুমি আমার অনেক উপকার করেছো।
মেয়েটা পেছন পেছন বলতে থাকলো, এই আমার আংটি কই, কোথায় যাচ্ছ? লোকটা হাত ছাড় চিন্তা করছে, যেই টাকা সে ওই মেয়ের শপিং এ খরচ করছে তা তার স্ত্রীকে দিলে সেই টাকা সে খরচ না করে জমিয়ে রাখতো পরিবারের জন্য। লোকটা বাসায় গিয়ে স্ত্রীর হাতে গহনাগুলো তুলে দিল। স্ত্রী কিছু বলার আগে লোকটা তাকে জড়িয়ে ধরলো। হয়তো সে ঘরের স্ত্রী আর বাহিরের এক মেয়ের সম্পর্কের পার্থক্য খুব ভালো করে বুঝে গিয়েছে। বুঝে গিয়েছে সব সম্পর্ক শুধু চায় না, কিছু সম্পর্ক স্বার্থ ছাড়া আজীবন দেয়। সেই সম্পর্কের নাম হচ্ছে ঘরের স্ত্রী।